Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। এখন প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু সবাইরই ভালো লাগে। এর মধ্যে বেল পোড়ার শরবত হলে তো কোনো কথাই নেই। এই বেল পোড়ার শরবত শরীরকে যেমন ঠান্ডা রাখে, তেমন পেটের সব রকম সমস্যার পক্ষে খুবই উপকারী। চলো আর দেরি না করে প্রথমে বেলটা পুড়ে নিই। বেলটা পোড়ানোর আগে ফাটিয়ে নেব হালকা করে। এইভাবে ফাটিয়ে নেব। এবার আমরা রান্না করার পরে যে উনুনের আগুনটা থাকে পুড়তে দিয়ে দেব 20 মিনিটের জন্য। তোমরা এটা গ্যাসেও পুড়ে নিতে পারো। ভালো করে আগুনটা ঢাকা দিয়ে দিলে ভালো করে পোড়া হবে। এটা পুড়ে শরবত করলে আঠা গন্ধটা থাকে না ও খেতেও খুব সুন্দর লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিও কেমন লাগলো খেতে। বেলটা আমাদের পোড়া হয়ে গিয়েছে, এবার আমরা বেলটা তুলে নেব। দেখো কত সুন্দর পোড়া হয়ে গিয়েছে, খুব সুন্দর সেন্ট উঠেছে। এবার আমরা বেলটা ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর পোড়া হয়ে গিয়েছে। এই বেলটা পোড়া হয়ে গেলে বেলের আঠা ভাবটা থাকে না, খেতেও খুব সুন্দর লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করো, ট্রাই করে কমেন্ট করে জানিও খেতে কেমন হয়েছে। এবার আমরা বেলের শাঁসটা হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা এখানে কাঁচাও বেলের শরবত করতে পারো, কিন্তু এই পাকা বেলের শরবত খেতে খুবই সুন্দর লাগে ও পেটের যাবতীয় রোগের পক্ষে খুবই উপকারী এই বেলের শরবত। ছোট থেকে বড় সবাইয়েরই পক্ষে খুবই উপকারী। এইভাবে ভালো করে মাখিয়ে এবার দিয়ে দেব অল্প করে জল। এবার আমরা দিয়ে দেব অল্প করে জল। জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আমাদের মাখানো হয়ে গিয়েছে। এবার আমরা এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে বিচাটা বাদ দেওয়া যায়। বিচা মুখে পড়লে খুবই তেতো লাগে। এটা এবার আমরা আস্তে আস্তে ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে বিচার গায়ে যে এখনো শাঁসটা লেগে আছে, আর একটু অল্প করে জল দিয়ে আমরা ভালো করে মাখিয়ে ছেঁকে নেব, যাতে বিচার গায়ে শাঁসগুলো ভালো করে ছেড়ে যায়। এই বিচেগুলো বাদ দিয়ে দেব। বাকি জলটাও আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি ও হাফ চামচ বিট লবণ দিয়ে ভালো করে গুলে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা ভালো করে গুলে গিয়েছে। তোমরা এটা ফ্রিজে ঠান্ডা করে রেখেও খেতে পারো। এটা আমরা বরফ দিয়ে সার্ভ করব। এবার গ্লাসে গড়িয়ে দিয়ে দেব বরফের টুকরো। তোমরা এখানে বরফ নাও দিতে পারো, কিন্তু বরফটা দিলে শরবতের টেস্টটা খুবই সুন্দর হয়। আমাদের রেডি বেল পোড়ার শরবত।